প্রতি বছর প্রাণ হারায় দু লাখ বারো হাজার শিশু, কিন্তু কেন? কে দায়ী এর জন্যে? আপনার শিশুর খাবারে লুকিয়ে আছে মৃত্যুর ছায়া। আজ আমরা কথা বলবো এমন একটি কর্পোরেট কেলেঙ্কারি নিয়ে যেটা বদলে দিয়েছিল লাখো শিশুর জীবন। হ্যাঁ, আজকে আমরা কথা বলবো যেটা, সেটা শুধু খাদ্য নয়, এটি একটি জীবন মৃত্যুর প্রশ্ন। আঠারোশো পঁয়ষট্টি সালে প্রথম শিশু খাদ্য তৈরি করা হয়। বিজ্ঞাপনের শুরুতে বলা হতো এটি মায়ের দুধের সমান পুষ্টিকর, কিন্তু সময়ের সাথে সাথে এর পেছনের চিত্রটা ভয়ঙ্কর রূপ ধারণ করে, বিশেষ করে নিম্ন ও মধ্য নিম্ন আয়ের দেশগুলিতে। শুরুতেই আমরা ভাবতাম শিশু খাদ্যগুলো মায়েদের জন্য খুবই উপকারী, কিন্তু বড় বড় কোম্পানিগুলো, বিশেষ করে নেসলের মতো কোম্পানি, এই নিরীহ পণ্যটিকে কিভাবে একটি বিপজ্জনক অস্ত্রতে পরিণত করলো। নেসলের মতো অন্যান্য প্রতিষ্ঠানগুলি প্রথমেই হসপিটালে ফ্রিতে এই পণ্যগুলো বিতরণ করত, আর সেখানে বিক্রয়কর্মীগুলো নার্সের ড্রেস পরে দুধ নার্স নামে মায়েদেরকে বোঝাতো যে এগুলি মায়েদের দুধের থেকে অনেক বেশি পুষ্টিকর। আর সমস্যা শুরু হয় তখনই শিশু খাদ্য খাওয়ানোর ফলে মায়েদের দুধগুলো শুকিয়ে যেত। এর ফলে মায়েরা শিশু খাদ্যের উপর নির্ভরশীল হয়ে পড়ত। কিন্তু আসল বিপদ আসে তখনই যখন শিশু খাদ্যে মেশানো হয় অপরিষ্কার পানি। এর ফলে ডায়রিয়া ও অন্যান্য রোগে আক্রান্ত হয়ে হাজার হাজার শিশু মারা যায়। একটি রিপোর্ট অনুযায়ী উনিশশো ষাট থেকে দু হাজার পনেরো পর্যন্ত টেন পয়েন্ট নাইন মিলিয়ন শিশু প্রাণ হারায় শুধুমাত্র নেসলে মার্কেটে প্রবেশ করার কারণে। আপনি জানেন, এরপর এই কোম্পানিগুলোর উপদ্রব এতটাই বেড়ে যায়, শেষমেশ উনিশশো একাশি সালে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অর্থাৎ হু একটি নতুন আইন প্রণয়ন করে এই কোম্পানিগুলোকে শায়েস্তা করার জন্য। কিন্তু দুঃখের বিষয়, তার সত্ত্বেও এই কোম্পানিগুলো আইনের ফাঁক দিয়ে বিভিন্নভাবে তাদের প্রচারটা চালিয়ে যায়। এখন এই বিপণন চলে বিভিন্ন সোশ্যাল মিডিয়া ও ডিজিটাল প্ল্যাটফর্মে। মা বাবা এখনো ভুল তথ্য পেয়ে চলেছে। আপনি যদি পেছনের কিছু হিস্ট্রি দেখেন তখন দেখবেন যে আমাদের ইন্ডিয়াতে নেসলে যে প্রোডাক্টগুলো তৈরি হয় সেই শিশু খাদ্যে সুগার মিক্স করা হয়। আবার সেম শিশু খাদ্য যখন ইউরোপে হয় সেখানে কিন্তু জিরো সুগার থাকে। কিছু সায়েন্টিফিক রিসার্চ অনুযায়ী জিরো থেকে দু বছর পর্যন্ত শিশু খাদ্যে যদি চিনি ইউজ করা হয় তাদের ব্রেন ডেভেলপমেন্টে বিরাট প্রভাব ফেলে। আর আমাদের ইন্ডিয়াতে নেসলের মতো বড় কোম্পানি আইনগুলিকে ফাঁকি দিয়ে আমাদের শিশু খাদ্যে এই চিনি নির্দ্বিধায় মিশিয়ে চলেছিল। অথচ এই সেম কোম্পানি ইউরোপে গিয়ে সেই পলিসি অ্যাপ্লাই করতে পারে না। কেন? সেখানে অনেকটা স্ট্রিক্ট, আর আমাদের ইন্ডিয়াতে এগুলিকে ফাঁকি দিতে পারে তারা। তাহলে কি করা উচিত? প্রথমেই শিশু খাদ্যের ইনগ্রিডিয়েন্ট লিস্টগুলো দেখুন, সেখানে যদি সুগার থাকেন সেটা স্কিপ করার চেষ্টা করবেন। সেকেন্ডলি, আপনি যখনই শিশু খাদ্যগুলো মেশাচ্ছেন যে জলে, সেটা দেখুন পরিষ্কার কিনা। আর সব থেকে বেটার, মায়ের দুধের বিকল্প কোনোদিনও হতেই পারে না এগুলি। দ্বিতীয়ত, এই কোম্পানিগুলির অপপ্রচার বন্ধ করতে আমাদের সবাইকে কণ্ঠ তুলতে হবে। আপনার শিশুর ভবিষ্যৎ আপনার হাতে। সচেতন হন, অন্যদেরকে সচেতন করুন। আমাদের ভিডিওটি শেয়ার করুন, অন্য মায়েদের সচেতন হতে সাহায্য করুন। কারণ একটি ছোট্ট পদক্ষেপ লাখো শিশুর জীবন বাঁচাতে পারে। সুস্থ শিশু, সুরক্ষিত ভবিষ্যৎ।